দু হাজার দুই সালে ভোটার তালিকা জানতে এই ভিডিওটি দেখুন। সর্বপ্রথম আপনাকে আপনার গুগল ক্রোমে গিয়ে সার্চ করতে হবে। সার্চ বারে লিখতে হবে ভোটার সার্ভিস পোর্টাল, বা আপনি এই voters dot E C I dot gov dot in লিখে সার্চ করবেন। এরকম ইন্টারফেস খুলবে বা এইরকম ডাইরেক্ট আপনার হচ্ছে ওয়েবসাইটটি খুলে যাবে। এরকম ইন্টারফেস খোলার পর সেখানে দেখবেন আপনি প্রথমে ডেস্কটপ সাইট এনেবেল করে নেবেন। এটাকে এনেবেল করে নিলে আপনার কাজ করতে সুবিধা হবে। তারপরে দেখবেন search your name in last S I R, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা প্রথমে সবার আগে আপনার স্টেট বা রাজ্যটাকে সিলেক্ট করে নেবেন। সেখানে সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট বা জেলা সিলেক্ট করবেন। সেটাকে সিলেক্ট করার পর আপনার তৎকালীন বিধানসভা বা অ্যাসেম্বলি তৎকালীন যেটা দু হাজার দুই সালে যেটা ছিল সেটা সিলেক্ট করবেন। করার পর আপনার পোলিং স্টেশন বা আপনি যেখানে ভোট দিয়েছিলেন সেইখানে সেই পার্টটা সিলেক্ট করে নিয়ে আপনি ফাইনাল রোড এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এরকম ক্যাপচা দেবে, ক্যাপচা দিয়ে ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করলেই আপনার দু হাজার দুই সালে ভোটার তালিকা ডাউনলোড হয়ে যাবে। একদম সহজ, কোনো আহামরি কিছু নেই, আপনি নিজেই নিজের মোবাইলে এই জিনিসটি করতে পারবেন। তো ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে আপনি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।